আমি আইটিআই কমপ্লিট করছি, ভোকলেটের জন্য আবেদন করলে আমার কোন নাম্বার দেখা র্যাঙ্ক আসবে, টেন্থের নাম্বার না আইটিআই এর নাম্বার? খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, তো আমি এই প্রশ্নটার উত্তর দিতে চাই। প্রথমত হচ্ছে ভোকলেট মানে এটা হয় ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ের সেকেন্ড ইয়ার থার্ড সেমিস্টারে ভর্তির জন্য। তো যখন তোমরা সেকেন্ড ইয়ারের জন্য ফর্ম ফিল আপ করবে, সেকেন্ড ইয়ারের জন্য যখন ফর্ম ফিল আপ করবে তখন তোমাদের ভোকলেটের নাম্বারটা যেটার ভিত্তিতে, মানে ভোকলেটের র্যাঙ্ক যেটা আসবে সেটা হচ্ছে আইটিআই এর নাম্বারের ভিত্তিতে। আইটিআই, ভোকেশনাল বা টেন প্লাস টু সায়েন্স বা সিমিলার ক্যাটাগরি যাদের থাকবে তাদের দু বছরে ভর্তির জন্য মাধ্যমিকের নাম্বার কোনোভাবে ম্যাটার করে না। তোমাদের সেকেন্ড ইয়ারে ভর্তির জন্য ভোকলেট বা ভোকলেট যখনই তোমরা আবেদন করবে তখন আইটিআই বা টেন প্লাস টু সায়েন্স বা ভোকেশনালের নাম্বারটা তোমাদের কাছে ম্যাটার করে। মাধ্যমিকের নাম্বার সেকেন্ড ইয়ারে ভর্তির জন্য কোনো ম্যাটার করে না। মাধ্যমিকে তুমি থার্টি ফাইভ পার্সেন্ট নাম্বার পেলেও সেটা আমার কাছে কোনো ম্যাটার নয়। তুমি যদি উচ্চ মাধ্যমিকে এইট্টি পার্সেন্ট বা নাইনটি পার্সেন্ট নাম্বার পাও তো সেক্ষেত্রে কিন্তু তোমরা চান্স পাবে ভোকলেটের ক্ষেত্রে। আর একটা জিনিস জেনে রাখো, ভোকলেটে যেহেতু মাত্র টেন পার্সেন্ট সিট থাকে, অর্থাৎ একটা কলেজে, দেখো তোমাদের ভুলে ভুলে আমি মাইকটাই ভুলে গেছি, হয়তো সাউন্ডটা এই ভিডিওটাতে ভালো আসবে না, বাট যেহেতু ভিডিওটা শুরু করে দিয়েছি তার জন্য আর স্টপ করলাম না। তো ভোকলেটের ক্ষেত্রে মাত্র টেন পার্সেন্ট সিট থাকে। টেন পার্সেন্ট মানে ফার্স্ট ইয়ারে যদি কোনো কলেজে একটা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে ষাটটা সিট থাকে তো ভোকলেটের ক্ষেত্রে সেটা মাত্র ছটা হবে। আর যদি কোনো কারণবশত কোনো কলেজে ফার্স্ট ইয়ারে সিট খালি থেকে যায় তখন সেই সিটটা সেকেন্ড ইয়ারে গিয়ে যোগ হয়ে যায়। তো একটা বিষয় আশা করছি এই কমেন্টটা যে করেছিলে বা এরকম প্রশ্ন তোমাদের মনেও যদি থাকে সেটার উত্তর পেয়ে গেলে যে ভোকলেটের র্যাঙ্ক কিন্তু মাধ্যমিকের নাম্বারের ভিত্তিতে হয় না, উচ্চ মাধ্যমিকের নাম্বার বা ভোকেশনালের নাম্বার বা আইটিআই এর নাম্বারের ভিত্তিতে তোমাদের ভোকলেটের র্যাঙ্ক হবে। আর একটা বিষয়, ভোকলেটে সরকারি কলেজ না হলে তখন প্রাইভেটে পড়তে যেতে হয়, আর না হলে তোমরা একটা স্টুডেন্ট কিন্তু জেক্সপো বা ভোকলেট দুটোতেই অ্যাপ্লাই করতে পারে। যদি তোমাদের ফাইন্যান্সিয়াল কন্ডিশন খুব খারাপ থাকে, মানে টাকা পয়সার দিক দিয়ে সমস্যা থাকে, প্রাইভেটে পড়তে পারবে না বলে ঠিক করো, তো সেক্ষেত্রে তোমরা জেক্সপো ভোকলেট দুটোতেই ফর্ম ফিল আপ করতে পারো। যদি ভোকলেটে না পাও তখন তিন বছর তোমাদেরকে জেক্সপোটা পড়তে হবে, কারণ গভর্নমেন্ট কলেজে জেক্সপোতে ইনটেক ক্যাপাসিটিটা বেশি থাকে, বাট ভোকলেটের জন্য ওই যে বললাম শুধু টেন পার্সেন্ট সিট থাকে, তার জন্য কলেজে চান্স পাওয়াটা একটু কঠিন ব্যাপার। তো আশা করছি যারা এই ভোকলেট দেবে তাদের কাছে এই ভিডিওটা অনেকটা ইম্পর্টেন্ট ছিল। আর তোমরা যদি এখনও এই How Can I Help You চ্যানেলটা না সাবস্ক্রাইব করেছো, সাবস্ক্রাইব করে দাও। আর তোমাদের মনেও যদি জেক্সপো বা ভোকলেট নিয়ে কোনো কোনো প্রশ্ন থাকে তাহলে সেটা আমাকে কমেন্ট করো, আমি পরবর্তী একটা ভিডিও বানিয়ে তোমাদের আনসার দিয়ে দেবো। আর তোমরা যদি কাউন্সিলিং করাতে চাইছো যে কি নিয়ে পড়বো স্যার, কোন কলেজটা ভালো হবে, কোথায় সব থেকে ভালো প্লেসমেন্ট হয়, তার জন্য আমার বর্ধমানে অফিস, তোমরা সরাসরি বর্ধমানে আমার অফিসে এসে আমার সাথে দেখা।